আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা প্রতিদিন Startup, Business, idea এই তিনটি বিষয়ের উপর ক্রমাগত আলোচনা করছি। আজও আমরা আলোচনা করব এ বিষয়ের উপর, Startup, Business, idea, soft স্কিলের উপর। তা আমরা এই লস ভেঞ্চারের পক্ষ থেকে আজ একটি বিষয়ের উপর কনসালটেন্সি করেছি, সেটি আপনাদের সামনে তুলে ধরব। এবং লস ভেঞ্চারের একটি ইউটিউব চ্যানেল আছে, আপনাদের কাছে অনুরোধ করব আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে Startup, Business, idea এই তিনটি বিষয়ের উপর আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন যে কিভাবে Startup শুরু করতে হয়, কিভাবে Business শুরু করলে ভালো হয়, কিভাবে আইডিয়া নিয়ে, বিশেষ করে Startup যাদের আইডিয়া স্টেজে আছে সেই আইডিয়াকে নিয়ে কিভাবে কাজ করলে ভালো হয় ইত্যাদি বিষয়গুলো আমাদের এই লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলে দেয়া আছে। আমরা লস ভেঞ্চারের মাধ্যমে এক বছর যাবৎ Startup, Business, idea নিয়ে আপনাদেরকে অনলাইনে আমরা এই ফ্রি কনসালটেন্সি সার্ভিসটি চালু রেখেছি, এটি ইনশাল্লাহ চালু থাকবে। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন Startup, বিজনেসের কনসালটেন্সি করে আসছি, কারণ আপনারা সকলেই জানেন লস ভেঞ্চার একটি রিসার্চ অর্গানাইজেশন এবং Startup এবং Business ConsultancyFirm. আমরা প্রতিদিন আমাদের এই কার্যক্রম আমরা অব্যাহত রেখেছি। আপনাদের যাদের Startup, Business বা আইডিয়া নিয়ে কোনো কনসালটেন্সি দরকার হবে অবশ্যই। গতকাল আমরা একটি টপিক্সের উপর কনসালটেন্সি করেছি, আজকে আরেকটি টপিক্সের উপর কনসালটেন্সি করেছি। সেই কনসালটেন্সির টপিক্সটি হচ্ছে, এক ব্যক্তি আমাদের অফিসে এসে বলল Startup শুরু করব নাকি Business শুরু করব, কোনটি ভালো হবে, ওনাকে আমাদের পরামর্শ দিতে হবে। এক্ষেত্রে আমরা আগে ওনাকে Startup কী জিনিস এবং Business কী জিনিস সেইটি সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা দিয়েছি এবং Startup কাকে বলে, Business কাকে বলে, এটি আগে তিনি বুঝে নাকি সে বিষয় সম্পর্কে আগে আমরা জানতে চেয়েছি। কারণ যেহেতু দুটো দুই জিনিস, এখানে বোঝার একটি বিরাট ব্যাপার আছে। যেহেতু Business তিনি করবে, Startup তিনি শুরু করবে, আমরা খালি ওনাকে বলে দিতে পারবো যে হ্যাঁ, Startup আসলে এটি, Business এটি, আপনার যেটি ভালো লাগে, আপনার কাছে যেটি পছন্দ হবে আপনি সেটি নিয়ে কাজ শুরু করতে পারবেন। কারণ দুটো দুই রকমের জিনিস এবং মনে রাখতে হবে Business যিনি করবেন তার মতামত এখানে প্রাধান্য দিতে হবে। তাকে বলেছি Startup হলো এমন একটি নতুন আইডিয়া যেখানে আপনার পূর্বে এটা কেউ শুরু করেনি, আপনি একজন নিউ ওনার, নিউ ফাউন্ডার হিসাবে এটা শুরু করেছেন, রিসার্চ করে সুন্দরভাবে ডেভেলপমেন্টও করেছেন, যা পরবর্তীতে বিজনেসে রূপান্তর হয়েছে। ওনাকে এটিও বলেছি অনেক Startup আইডিয়া নিয়ে মানুষ আসে যাদের আইডিয়া পরবর্তীতে রিসার্চ করে দেখা যায় সেটি বিজনেসে ট্রান্সফার করা বা রূপান্তর করা সম্ভব নয় এবং যেখানে কাস্টমার নাই বললেই চলে, এরকম আইডিয়া থাকলে সেটিকে Startup হিসাবে রূপান্তর করা যাবে না।
যা পরবর্তীতে Startup হিসাবে রূপান্তর হবে। এরকম আইডিয়া নিয়ে আপনাকে কাজ করতে হবে, যেখানে আপনি কাস্টমারকে কোনো সেবা দিবেন বা সার্ভিস দিবেন এবং কাস্টমার আপনাকে এই সার্ভিসগুলো নিয়ে অর্থের বিনিময়ে লেনদেন হবে। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে নিউ ফাউন্ডার হিসাবে আপনি এটি কনফিডেন্স সহকারে শুরু করতে হবে কোনো Startup-কে। Startup-এর কিছু বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্স আছে যেগুলো আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে। এটি নতুন Business আইডিয়া হিসাবে কাজ করবে। আপনার পূর্বে এই Business আইডিয়া নিয়ে কেউ কাজ করেনি, আপনি নিউ ওনার, নিউ ফাউন্ডার, কারণ আপনি রিসার্চ করে, আপনি গবেষণা করে এই আইডিয়াটি খুঁজে বের করেছেন, তাহলে অন্য কেউ নিশ্চয়ই এটি নিয়ে আর কাজ করেনি, এটা শতভাগ নিশ্চিত। এখানে Startup-এর ক্ষেত্রে আপনি অ্যাঞ্জেল ইনভেস্টর বা ভেঞ্চার ক্যাপিটাল ফার্মের কাছে আপনার যে আইডিয়া আছে তার ইউনিকনেস দেখিয়ে আপনি ফান্ড রেজ করতে পারবেন এবং যেখানে ইকুইটির বিনিময়ে ফান্ডটা রেজ করা হয়ে থাকে। নর্মাল Business যেটা 10 বছরে করে থাকে, Startup সেটি 2 থেকে 3 বছরের মধ্যেই সেটি করতে পারে। তারপর ওনাকে বলেছি Startup-এ লস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, Startup-এ প্রফিটেবল হওয়ার সম্ভাবনা থাকে যদি ফাউন্ডার খুবই সূক্ষ্ম এবং খুবই বুদ্ধিমান সহকারে Business মডেল সাজিয়ে গুছিয়ে শুরু করতে পারে। তারপর ওনাকে এটিও বলেছি যে আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন Startup বন্ধ হওয়ার সম্ভাবনা নর্মাল বিজনেসের চেয়ে অনেক বেশি, কারণ Startup অনেক আছে যারা Startup 2-3 বছর পর বন্ধ করে দেয়। আপনাকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে যে কিভাবে Startup সুন্দর করে চালালে Startup বন্ধ না হয়ে সুন্দরভাবে চলতে থাকবে। মাঝে মধ্যে লস যদি বেশি হয়ে থাকে কিন্তু Startup যেন রানিং থাকে, এ বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। এরপরে বলেছি নর্মাল Business বা এসএমইর ব্যাপারে ওনাকে বলেছি যে এটি মূলত কারো Business দেখে শুরু করতে হয়, বা কারো Business আইডিয়া আপনার ভালো লাগলো বা কারো Business ভালো লাগলো আপনি সেটি শুরু করে দিলেন। নতুনত্ব নিয়ে আসা লাগে না এই নর্মাল Business বা এসএমইর ক্ষেত্রে, কোনো নতুনত্ব বা নতুন আইডিয়া জেনারেট করা লাগে না। এর কিছু বৈশিষ্ট্য হলো লস হবার সম্ভাবনা অনেক কম থাকে, বন্ধ হবার সম্ভাবনাও Startup-এর চেয়ে অনেক কম থাকে, ব্যাংক লোন ইজিলি পাওয়া যায় এবং এইখানে আপনার যে কারো আইডিয়া আপনি হুবহু নকল করে বা যে কারো Business আপনার ভালো লাগলো আপনি সেটি শুরু করে দিতে পারবেন। যেহেতু পুরানো আইডিয়া সেহেতু কারো প্রজেক্ট দেখে ভালো লাগলে শুরু করা সম্ভব। এভাবে ওনাকে আমরা দুটো ক্ষেত্রে ভালো করে বুঝিয়ে দিয়েছি এবং ওনাকে এটিও বুঝিয়েছি Startup-এ আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে, কারণ Startup কিন্তু এমনি এমনি দাঁড়িয়ে যাবে না। যেহেতু নতুন আইডিয়া, নতুন সব কিছু, নতুন ব্যবস্থাপনা, নতুন Business মডেল আপনাকে ক্রিয়েট করতে হবে, তারপরে সেটি সুন্দর করে সামনের দিকে এগিয়ে যাবে। এবং বিজনেসে আপনাকে কোনো নতুন Business মডেল ক্রিয়েট করা দরকার নেই, আপনি নর্মাল গতানুগতিক যে কোনো Business মডেল ফলো করলেই হয়ে যায়। তারপরে আমরা ওনাকে এটিও জানিয়েছি যে ডিসিশন নেওয়ার একমাত্র দায়িত্ব আপনার, যেহেতু Business আপনি করবেন সেহেতু এটি আপনার ভালো কোনটি লাগবে কোনটি আপনার ভালো লাগবে না সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। যদি নতুন কিছু শুরু করার ইচ্ছা থাকে আপনার, তাহলে আপনি Startup আপনার জন্য বেস্ট আইডিয়া হবে। আর যদি নতুন কিছু শুরু না করার ইচ্ছা থাকে যে না পুরাতন কোনো কিছু বা পুরাতন কোনো Business আপনার ইচ্ছা থাকে যে না আমি এই বিজনেসটি করবো, তাহলে that's fine, আপনি সেটি শুরু করে দিতে পারেন। তা এখানে নতুন আমরা Business, অনেকে এসে বলে যে Startup শুরু করব না Business শুরু করব, এই জিনিসটা কোনো কনসালটেন্ট আপনাকে পরামর্শ দিবে না। উনি আপনাকে দুটো বিষয়ের ব্যাপারে আপনাকে বলে জানাতে পারবে, সিদ্ধান্তটা আপনাকে একাই ঠান্ডা মাথায় নিতে হবে। যদি আপনি সিদ্ধান্তটা ঠান্ডা মাথায় বুদ্ধি সহকারে নিতে পারেন এবং দুটোর কম্বিনেশন ভালো করে বুঝে দুটো কি কি জিনিস সে বিষয়ে আপনাকে বুঝে শুনে আপনাকে সেটি সিদ্ধান্ত নিলেই আপনার জন্য ভালো হবে। তবে উভয় ক্ষেত্রে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, মনে রাখতে হবে বিজনেসে যত পরিশ্রম করবেন, যত মাথা খাটাবেন, যত বুদ্ধি খাটাবেন, তত সাকসেস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তা আপনাদেরও যদি কোনো Startup Business সম্পর্কে কোনো কনসালটেন্সি দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে লস ভেঞ্চারের পক্ষ থেকে আপনাকে কনসালটেন্সি ইনশাল্লাহ দিব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।